স্নেহের ছাত্রছাত্রী, তোমাদের সকলকে Madhyamik Online Guide চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। ইতিহাস বিভাগ থেকে আমি বায়রন স্যার বলছি। এই মুহূর্তে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রশ্নপত্র সংগ্রহ করছি এবং তার উত্তরগুলো আমরা করে দিচ্ছি। তোমাদের কাছে একটা কথা, তোমরা যদি এই উত্তরগুলো নিয়মিত দেখো বা ভিডিওগুলো নিয়মিত ঠিকঠাকভাবে দেখো এবং তোমরা দেখতে দেখতে যদি প্রস্তুতি নিয়ে থাকো, তাহলে তোমরা অবশ্যই মাধ্যমিকে ভালো ফল করবে। তাই চলো আর কোনোরূপ কোনো কথা না বাড়িয়ে আজকে আলোচনা শুরু করছি। তবে আলোচনা শুরু করার আগে আরেকটা কথা বলে দিই, আজকে আমরা পেয়েছি মুর্শিদাবাদ জেলার একটি স্কুলের প্রশ্নপত্র। তো চলো আর কোনোরূপ কোনো কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনা। চলো শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন একের এ কি আছে? হিকির বেঙ্গল গেজেট প্রকাশিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? অপশান 1 নাম্বার হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ 1780 খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্ন, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, মধুসূদন গুপ্ত, আত্মারাম পাণ্ডুরঙ্গ। এখানে সঠিক উত্তরটি হলো 1 নম্বর অপশান, অর্থাৎ রামকৃষ্ণ দেব। সি নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণ ছিল 1 নম্বর ব্যক্তিকেন্দ্রিক, 2 নম্বর প্রতিষ্ঠান কেন্দ্রিক, 3 নম্বর কলকাতা কেন্দ্রিক, 4 নম্বর গ্রাম কেন্দ্রিক। অবশ্যই বাংলার নবজাগরণটা ছিল কলকাতা কেন্দ্রিক। পরবর্তী প্রশ্ন ডি নাম্বারের, কোল বিদ্রোহের নেতা ছিলেন বিরসা মুন্ডা, সুই মুন্ডা, নুরুদ্দিন, ডোমেন মাঝি। দেখো এখানে বিরসা মুন্ডা এবং সুই মুন্ডা এনারা কি হচ্ছেন? মুন্ডা বিদ্রোহের নেতা। আচ্ছা, নুরুদ্দিন অন্য একটা বিদ্রোহের নেতা। এখানে ডোমেন মাঝি আছে। দেখো তোমাদের মধ্যে একটু সমস্যা হতে পারে, ডোমেন মাঝি সাঁওতাল বিদ্রোহ, অবশ্যই ডোমেন মাঝি সাঁওতাল এবং কোল দুটোতেই তিনি ছিলেন, তাই এখানে উত্তরটি হবে ডোমেন মাঝি। ই নাম্বার প্রশ্ন, মহাবিদ্রোহের কনওয়ার সিং ছিলেন একজন জমিদার, সিপাহী, খেলোয়াড়, শিল্পী। এখানে একটু বিষয়টা বলে দিই, তিনি বিহারের একটি স্টেটের মালিক ছিলেন আর তিনি সিপাহী বিদ্রোহে তিনি অংশগ্রহণ করেছিলেন, কিন্তু এখানে শুধুমাত্র সিপাহী দিয়েছে, সে সিপাহী অন্য কোনো সেনাবাহিনীর হতে পারে, তাই তিনি এখানে জমিদারটাও হতে পারেন। কিন্তু এখানে যে দুটো অপশানটা আছে সেই অপশানের মধ্যে মানে বেশিরভাগ উত্তরটা কিন্তু সিপাহী হিসাবেই তাকে ধরা হচ্ছে বা সিপাহী বিদ্রোহের একজন নেতা।
এফ নাম্বার প্রশ্নটি, বর্তমান ভারত রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তরটি হলো 3 নাম্বার অপশনটা, স্বামী বিবেকানন্দ। জি নাম্বার প্রশ্ন, জে নাম্বার প্রশ্নতে দেখো কি আছে, বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিল 1917 খ্রিস্টাব্দে, 1817 খ্রিস্টাব্দে, 1918 খ্রিস্টাব্দে, 1981 খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তরটি হলো 1917 খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশান 1। দেশবন্ধু বলা হয়, অর্থাৎ কাকে দেশবন্ধু বলা হয়? 1 নম্বর রাজা রামমোহন রায়, 2 নম্বর চিত্তরঞ্জন দাস, 3 নম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, 4 নম্বর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। সঠিক উত্তরটি হলো 2 নম্বর, অর্থাৎ চিত্তরঞ্জন দাস। সারা ভারত শ্রমিক সংগঠন গঠিত হয়েছিল 1 নম্বর গঠিত হয়েছিল 1920 খ্রিস্টাব্দে, 1921 খ্রিস্টাব্দে, 1922 খ্রিস্টাব্দে, 1925 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো 1925 খ্রিস্টাব্দ, অর্থাৎ এটা হচ্ছে সঠিক উত্তর। যে নাম্বার প্রশ্নটি, গান্ধী বুড়ি নামে কে পরিচিত? 1 নম্বর সরোজিনী নাইডু, 2 নম্বর সুচেতা কৃপালিনী, 3 নম্বর মাতঙ্গিনী হাজরা, 4 নম্বর বাসন্তী দেবী। অবশ্যই এখানে সঠিক উত্তরটি হলো মাতঙ্গিনী হাজরা। কে স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদ হলেন? অবশ্যই প্রশ্নটি খেয়াল করবে এবং মাথায় রাখবে, স্বাধীনতার পূর্বে বলেছে, কিন্তু প্রথম, আবার প্রথম বলেছে, স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদ হলেন। এখানে অপশান কি কি আছে? 1 নম্বর বীণা দাস, 2 নম্বর প্রীতিলতা ওয়াদ্দেদার, 3 নম্বর কল্পনা দত্ত, 4 নম্বর লক্ষ্মী স্বামীনাথন। এখানে সঠিক উত্তরটি হলো 2 নম্বর, অর্থাৎ প্রীতিলতা ওয়াদ্দেদার। পরবর্তী প্রশ্ন, মন্ত্রী মিশন এর সদস্যরা ভারতে এসেছিল কত খ্রিস্টাব্দে? 1 নম্বর 1947, 2 নম্বর 1945, 3 নম্বর 1946, 4 নম্বর 1943। এখানে সঠিক উত্তরটি হলো 1946 খ্রিস্টাব্দে। এম নাম্বার প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন? খুব সোজা একটি প্রশ্ন। 1 নম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, 2 নম্বর মহাত্মা গান্ধী, 3 নম্বর জওহরলাল নেহেরু, আর 4 নম্বর হচ্ছে বাবু রাজেন্দ্র প্রসাদ। এখানে সঠিক উত্তরটি হলো প্রথম রাষ্ট্রপতি কি বলেছে? বাবু রাজেন্দ্র প্রসাদ বা ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এ প্রসঙ্গে আরেকটু বলে দিই, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। মহাত্মা গান্ধীকে তো জাতির জনক বলা হয়, আর জওহরলাল নেহেরু তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, আর বাবু রাজেন্দ্র প্রসাদ বা ডক্টর রাজেন্দ্র প্রসাদ তিনি হচ্ছেন প্রথম রাষ্ট্রপতি।
এবারে বিভাগ খ থেকে দেখো, একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন, প্রথম ক্রিকেট বা প্রথম কোথায় ক্রিকেট খেলা শুরু হয়েছিল? অবশ্যই ইংল্যান্ডে বা গ্রেট ব্রিটেন। 2 নম্বর, কাঙাল হরিনাথের প্রকৃত নাম কি ছিল? হরিনাথ মজুমদার। 3 নম্বর, দামিন ই কোহ বলতে কি বোঝো? দামিন ই কোহ বলতে বোঝায় পাহাড়ের প্রান্ত দেশ। পরবর্তী প্রশ্ন, 1857 সালের সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? মঙ্গল পাণ্ডে। বি নাম্বার দেখো কি বলছে, সত্য বা মিথ্যা নির্ণয় করো। 1 নাম্বার, ভারতের প্রথম সংবাদপত্র ছিল সমাচার দর্পণ, এটি হচ্ছে মিথ্যা। সঠিকটা কি হবে? হিকির বেঙ্গল গেজেট। পরবর্তী প্রশ্ন কি আছে, 1818 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, এটিও মিথ্যা, কারণ হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় 1817 খ্রিস্টাব্দে। ওয়াহাবি শব্দের অর্থ নবজাগরণ, এটা সঠিক উত্তর হচ্ছে কি ওয়াহাবি শব্দের সঠিক অর্থ হচ্ছে নবজাগরণ, এটা সত্য। সি দাগে দেখো ক স্তম্ভে কি আছে আর খ স্তম্ভে কি আছে। 1 নম্বর কিছু হিন্দু মেলা, হিন্দু মেলাটা কি হবে দেখো আমি করে দিচ্ছি, দেখো নবগোপাল মিত্র, বসু বিজ্ঞান মন্দির জগদীশচন্দ্র বসু। আর একতা আন্দোলনের নেতা বা একা আন্দোলনের নেতা হচ্ছে কি মাদারি পাশা। পরবর্তী দেখো ডি নাম্বারে কি আছে, প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো এবং মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। এটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। আচ্ছা, ই নাম্বার প্রশ্ন দেখো এখানে কি বলছে, এই নাম্বারে নিম্নলিখিত বিবৃতির সঙ্গে কোন বিকল্প ব্যাখ্যাটি সবচেয়ে মানানসই লেখো। বিবৃতি, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় 1928 খ্রিস্টাব্দে। ব্যাখ্যা 1, এই আন্দোলন ছিল ভূস্বামী ধনী কৃষকদের অত্যাচারের বিরুদ্ধে ভূমিহীন দরিদ্র কৃষি শ্রমিকদের আন্দোলন। ব্যাখ্যা 2, এই আন্দোলন ছিল ভূমি রাজস্ব বৃদ্ধির প্রতিবাদে সরকারের বিরুদ্ধে ভূস্বামী ধনী কৃষক শ্রেণীর আন্দোলন। ব্যাখ্যা 3, এই আন্দোলন ছিল সরকারের ভূমি রাজস্ব বৃদ্ধির প্রতিবাদে ভূস্বামী ধনী কৃষক শ্রেণী এবং ভূমিহীন দরিদ্র শ্রেণীর মিলিত আন্দোলন। অবশ্যই ব্যাখ্যা 3 হচ্ছে সঠিক উত্তর এই প্রশ্নের। দ্বিতীয় প্রশ্ন কি আছে, ওয়াহাবি আন্দোলন ছিল একটি গুরুত্বপূর্ণ আন্দোলন। ব্যাখ্যা 1, শুরু হয়েছিল একটি ইসলামী সংস্কারক আন্দোলন হিসাবে। ব্যাখ্যা 2, এটি ছিল সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন। ব্যাখ্যা 3, যদিও প্রাথমিকভাবে শুরু হয়েছিল ইসলামী ধর্মীয় সংস্কারক আন্দোলন হিসাবে, কিন্তু ক্রমান্বয়ে তা রূপ নেয় সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন। অবশ্যই সঠিক উত্তর হলো ব্যাখ্যা 3।
3 নম্বর যে প্রশ্নটি আছে, বিবৃতি, বঙ্গভঙ্গ আন্দোলনে ছাত্ররা দলে দলে যোগ দিতে শুরু করে কারণ এই আন্দোলন ছাত্র স্বাধীনতার বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া হয়। দ্বিতীয়, গান্ধীজি ছাত্র সমাজকে এই আন্দোলনে যোগদান দেওয়ার আহ্বান জানান। আচ্ছা, তারা জাতীয় আন্দোলনের নেতৃত্ব দিতে আগ্রহী ছিল, ছাত্ররা কিন্তু দলে দলে যোগ দেয়। অবশ্যই এখানে তারা জাতীয় আন্দোলনে নেতৃত্ব দিতে আগ্রহী ছিল, এটাও হবে। আবার গান্ধীজি ছাত্র সমাজকে এই আন্দোলনে যোগ দেবেন, এটা অতটা নয়, কিছুটা পরিমাণ। তবে এখানে সঠিক উত্তরটা হচ্ছে ব্যাখ্যা 3। তো দেখো পরের যে প্রশ্নগুলি আছে 2 নম্বরের, দেখো প্রত্যেকটা প্রশ্ন আমরা যেগুলো আলোচনা করেছি সেইগুলো এসেছে, সবগুলোই কমন, তোমরা দেখে নিতে পারো এবং স্ক্রিনশট করে নিতে পারো। দেখো প্রশ্নগুলি সব কমন, তোমরা ভালো করে দেখে নাও এবং স্ক্রিনশট করে নাও। প্রতিটা প্রশ্ন আমরা যেগুলো আলোচনা করেছি আমাদের ভিডিওতে প্রত্যেকটা প্রশ্ন আলোচনা আছে, তোমরা সেখানে অবশ্যই ভিডিওগুলো দেখে নিতে পারো এবং তোমরা নিজেদেরকে তৈরি করে নিতে পারো। তো আজকের আলোচনা এখানেই সমাপ্ত। শ্রেণীর ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের সমস্ত প্রশ্নগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলটাকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যেন আমাদের সব ভিডিওগুলো তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।